আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন আমার যে ছাগল আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম, আমার এই দুইটি ছাগল মোটামুটি আপনার প্রেগনেন্ট। একটা হয়েছে পাঁচ মাস পড়ছে, পাঁচ মাস শেষ, ছয় মাসে পড়ছে, অতি শীঘ্রই বাচ্চা দিবে ইনশাআল্লাহ। নেক্সটে আপনাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাচ্চা দেওয়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা ছাগল তিন মাসের গাভী। আর এই সে আমার জার্সি গরু, যে গরুটা হরিয়ানা জার্সি, এটা কেমন পার্সেন্টেজ আছে যারা ইউটিউব আমার দেখেন জানায়েন। এখনও এটা হিরে আসে নাই, এখনও দাঁতে নাই মনে হয়, দাঁতছে কিনা আমি বলতে পারি না, কিন্তু এটা ধরলে নাইস মারে। তো আলহামদুলিল্লাহ, তো আমার এই সেই গরু আর আর পিছনে আমার আরেকটা গরু প্রেগনেন্ট, এটা আপনাদেরকে আমি বিয়ানের পরে দেখাবো। যারা হাঁস মুরগি গরু ছাগল পালার ইচ্ছুক এবং যারা পালতে ভাল লাগে এবং পালতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ, যে কোনো জিনিসই আপনার ব্যবসার ফাঁকে অথবা চাকরির ফাঁকে করা যায়। আমার এই ছাগলটি আমি ছোট্ট ছোট্ট আনছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখন অনেক সুন্দর পরিবেশ। তো ইনশাল্লাহ আপনাদের কাছে কেমন লাগছে জানায়েন। আর আমি আমার নেক্সটে যেই গরুটা বিয়াবে আপনাদেরকে এটা দেখাবো। আমি কিন্তু ছোট্ট থেকে আইনা বড় করছি, আর আমি কিন্তু সব ধরনের হাঁস মুরগি পালি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সাপোর্ট থাকলে আমি সামনে আর আগাইতে পারবো ইনশাল্লাহ। আর নেক্সটে আমি আপনাদেরকে আমার ওই পিছনে যেই মুরগি পালার যে ঘরটা, এটা এখনও কমপ্লিট করিনি, আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ কেমন লাগছে জানাবেন। আর যারা হাঁস মুরগি পালার ইচ্ছুক এবং পালতে চান ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে দু একটা পাইলে পাইলে শিখেন, সব কিছু ইনশাল্লাহ আপনাদের আয়ত্তে হয়ে যাবে। কোন সময় কী হাওয়াইতে হয় তারপরও শিখার শেষ নাই, আপনারা সবাই তো জানবেন শিখবেন ইনশাল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।